হাই বন্ধুরা, আমি সকালের সব কাজকর্ম সেরে বাচ্চা কাচ্চাদের স্কুলে পাঠিয়ে এলাম। মাছওয়ালা কাকার কাছ থেকে মাছ রেখেছিলাম, সেটারে কাটতে বসলাম। এইটাকে এখন আমি ভালোভাবে পাখনা কেটে আঁশ আঁশটা ছাড়াইয়ে তারপর পিস পিস করব। মাছটা যেহেতু রৌদ্রের মধ্যে রাখেছিলাম তো সেই জন্য এসে ভালো করে আঁশটা উঠছে না। দেখো বারবার বটিতে আঁচড়ানো হচ্ছে, তাও ওর আঁশটা ভালোভাবে উঠছে না। আঁশটা ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। ভীষণ কষ্ট হয়েছে আঁশটা ছাড়াতে। দেখো এখনো কত দেরি হচ্ছে আঁশটা ছাড়াতে,
Five eight four nine three eight five eight four nine.
মোটে হচ্ছে না আঁশ ছাড়ানো।
বলছি যে যে পরে বেড়াইছে।
রোদ এবার মাথাটা কেটে নিয়ে তারপর আমি মাথার ভিতরে দেখো আমার অনেকটা তেল হয়েছে, তেলটাকে বার করে রাখবো। ওটাকে আমি ভাজার ভিতর দিয়ে দেবো। আমি যেহেতু মাছ ভাজা খেতে পছন্দ করি, তবে মাছের তেলটাও মাছ ভাজায় দিয়ে দেব, সেই জন্য তেলটাকে সুন্দর করে ছাড়াই রাখলাম। পেটের ভিতরেও আছে তেল, এই যে পেটের ভিতরে তেল এসে পিত্ত ছিল, পিত্তটাকে ভালোভাবে ছাড়াই নিয়ে তারপর ওই তেলটাও রেখে দেব। মাছটা কাটার সময় দাগার মাছ আর পেটির মাছ আলাদা করে ফেলবো। দাগার মাছটা তরকারি হবে, আর এই যে লেজা, লেজাটা আমার মা খুব ভালো খায়। এই যে দাগার মাছ আলাদা করে ফেললাম, আর পেটির মাছ আলাদা করব, কারণ পেটির মাছগুলো ভাজা হবে ওই তেলের সঙ্গে ভাজা করে নেব। পেটির মাছ ভাজা খেতে আমরা সবাই ভালো পছন্দ করি, তাই এই যে তিন পিস পেটির মাছ হলো, এটাকে আমি ভাজা করব।
এই যে আমার ভাজার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। আমি কড়াইটা বসাই দিছি। এবার আমি মাছের লবণ হলুদ মাখাই নিয়ে তারপর মাছটা ভাজবো। এই যে তিন পিস মাছ হয়েছে, এই তিন পিসই ভাজবো। আমরা যেহেতু পরিবারের তিনজনই মানুষ, এই তিন পিসই ভাজা করে নেব। মাছের লবণ হলুদ মাখাই নিয়ে মাছের লবণ হলুদটা ভালো করে মাখাই নিচ্ছি। মাখাই নেওয়ার পরে কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে তারপরে মাছ ভাজাটা দিয়ে দেবো। এই যে কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে নেব। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এই মাছ ভাজাটা দিয়ে দেবো। মাছগুলো তেলের উপর ছেড়ে দেবো। আমার মাছ ভাজার সঙ্গে যদি আরও থাকে কাঁচা লঙ্কা ভাজা, তো মাছ ভাজা খাওয়াটাই জমে যাবে। তাই সঙ্গে আমি চারটে কাঁচা লঙ্কাও ভেজে নিলাম, যাতে খাওয়াটা জমজমাট হয়। সঙ্গে মাছ ভাজার সঙ্গে চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এই যে মাছগুলো ঢেকে দিয়েছিলাম, এবার আলগা করে এগুলোকে একটু উল্টে পাল্টে নেব। সুন্দর করে উল্টে পাল্টে নিয়ে মাছটাকে লাল লাল করে তারপর ভেজে নেব। এই যে আমার মাছ ভাজা উল্টানো হয়ে গেছে, এবার শুধু নামানোর অপেক্ষা। মাছ ভাজাটা নামায় নিয়ে নেব, তারপর আমার খাওয়া দাওয়া শুরু হবে। মাছ ভাজাটা নামানো হয়ে গেল প্রায় প্রায়, হ্যাঁ এই হয়ে গেছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। ভালো।